নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার শরীরটা একদমই ভালো নেই, আমি আসছি কালীগঞ্জে ডাক্তারের কাছে। আর এখানে এই যে মায়ের সন্ধে হচ্ছে, তো মাকে দর্শন করো। কয়েকদিন ধরে শরীরটা খারাপ খারাপ লাগছে, কিন্তু বলিনি। আজকে আর থাকতে পারছি না, তো আজকে শেষমেশ ডাক্তারের কাছে নাম লেখাতেই হলো। আর আমাদের আমার নাম এগারো নম্বরে পড়েছে। তো ডাক্তারবাবু বসার কথা ছিল ছয়টায়, এখন বাজে সাতটা, তবুও বসেনি। তো এখানে এই যে মায়ের সন্ধে হচ্ছে, এখানে আসি দেখতে, মায়ের সন্ধে মানে নমস্কার করতে, তো মা বয়রা কালীকে। আর দেখো মাকে তো আমি দেখেই আছি কতক্ষণ ধরে। তো মায়ের ওখান থেকে এসে যে এখানে আসি, তো এখানে এখন ডাক্তারবাবু বসছে, ছজন অলরেডি ঢুকেও গেছে। তো আমার তো এগারো নম্বর, তো এখানে দাঁড়িয়ে আছি, এখন আটটার মতো বাজে। তো এখান থেকে আবার মাকে নিয়ে আসি, মায়ের কাছে যাব। মা আছে মেজদির বাড়িতে, ওখানে আবার মেজদির ভাস্তির বিয়ে, আমাদেরকেও নিমন্ত্রণ করেছে, কিন্তু শরীর খারাপের জন্য আমি যেতে পারছি না। তো মা আবার বারবার করে ফোন করছে, আসো আসো আসো। তো মাও আবার বাড়ি যাবে আমার সঙ্গে, তোমাদের দাদাভাই, আমি আর আমার মা। তো দেখো চলে এসেছি, বারবার করে ফোন করছে। আর আমার শরীরের অবস্থা খুবই খারাপ, খুবই মানে একদম খারাপ, তোমরা চোখ মুখ দেখলে বুঝতে পারবে। আর আমি কিচ্ছু পরিনি, কানের হাতের কিচ্ছু পরিনি, এরকম করে আসি। দেখো শরীরের অবস্থা আমার, আমি এভাবেই আসি। আমি জানতাম না যে আমাকে বিয়ে বাড়ি আসতে হবে। তো কি মানে কিছু একটা দান ইয়ে নিয়ে, গিফট নিয়ে তো চলে এসেছি। তো এখানে যে মেজদি সাজতেছে, তো আমরা এখন বাড়ি যাব। খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া হবে তারপর যাব। তো বাড়িতেই খাবো, প্যান্ডেলে আর যাবো না। এরকম করে কি ভালো লাগে বলো, সবাই সেজে গুজে আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর আজ আমার মা এখানে বসে আছে, মা খেয়েছে।